কুরআনের হাফেজ, তাই bcs এ প্রথম হয়েও চাকরি হল না। বিসিএস পররাষ্ট্র ক্যাডারে প্রথম হয়েও বঞ্চিত এক মায়ের কান্না। আমার ছেলে বিল মারুফ, শিশুকাল থেকেই ওর মেধা অতি তীক্ষ্ণ। ওকে একই সাথে হাফিজিয়া মাদ্রাসা এবং স্কুলে পড়িয়েছি, এতে করে সে কুরআনের হাফেজ, পাশাপাশি বৃত্তিসহ এসএসসি, এইচএসসিতে গোল্ডেন এ প্লাস এবং বুয়েটে 42তম মেধাক্রমে চান্স পেয়েছিল। বুয়েট থেকে কৃতিত্বের সাথে পাশ করার পর PDB পাওয়ার প্ল্যান্টে ইঞ্জিনিয়ার পদে চাকুরি হয়েছিল। এটা শুনে আমি বলেছিলাম, ঠিক আছে, তুই তাহলে পিডিবিতে জয়েন, তার পাশাপাশি bcs এর জন্য প্রস্তুতি নে। চাকুরির পাশাপাশি অনেক কষ্ট করে পড়ত আমার ছেলে bcs এর জন্য। আমি ফোন দিয়ে খোঁজ নিতাম, বাবা ঠিকমতো খাওয়া দাওয়া করছিস তো, কুরআন পড়েছিস, bcs এর পড়া হচ্ছে, এসব আর কি। ও বলতো, মা bcs আমার হবে না, অনেক পড়া আমি পারব না। আমি বলতাম, পারবি বাবা, একটু চেষ্টা কর, ইনশাল্লাহ তুই প্রথমবারেই চান্স পাবি। যেভাবে একই সাথে মেডিকেলে, বুয়েটে, ঢাবিতে চান্স পেয়েছিলি, ঠিক সেভাবে bcs এও তোর হয়ে যাবে। আল্লাহর রহমতে আমার ছেলে তার প্রথম bcs এ প্রিলিতে, রিটেনে ও ভাইবাতে পররাষ্ট্র ক্যাডারে প্রথম স্থান অধিকার করে। ওর bcs এর রেজাল্ট পেয়ে আমাকে ফোন করল, মা আমি পররাষ্ট্র ক্যাডারে প্রথম হয়েছি। আমি আলহামদুলিল্লাহ বলে কেঁদে ফেলেছি। ফোনের ওপারে ছেলে কাঁদে, এপারে আমি, দুই মা ছেলে প্রায় 5 মিনিট কেঁদেছি। তারপর আল্লাহর দরবারে শুক্রিয়া নফল নামাজ আদায় করে আত্মীয় স্বজনদের এই খুশির খবর জানিয়েছিলাম। এরই মধ্যে প্রায় 3 বা 4 মাস কেটে গেল। সেই bcs এর গেজেট প্রকাশ হল। পররাষ্ট্র ক্যাডারে 25 জন ছিল। প্রথম বিল মারুফ বিন বারিক বাদ দিয়ে বাকি 24 জনকে গেজেট দেয়া হল। শুরু হল বিল মারুফের মায়ের আনন্দ অশ্রু থেকে বেদনা অশ্রু। স্বৈরাচারী হাসিনা সরকারের মন্ত্রণালয়ে অনেক ধরনা ধরে কোনো কাজ হয়নি, কোর্টে রিট করেও কোনো ফল হয়নি। আজ 14 আগস্ট 2024 আমার ছেলে সেই গেজেট ফিরে পেল, আলহামদুলিল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে গত 5 আগস্ট ফাসিস্ট স্বৈরাচারী খুনি হাসিনার পতনের মাধ্যমে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। নবনির্বাচিত অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব হাতে নিয়ে পচে যাওয়া দেশটাকে পরিষ্কার করতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহ আমাদের বাংলাদেশকে রহম করুন। হিংসা বিদ্বেষ ভুলে কাঁধে কাঁধ রেখে চলো সবাই আমরা একসাথে দেশ গড়ি। সকলের অধিকার ফিরিয়ে দিয়ে সুবিচারের দেশ হোক আমার বাংলাদেশ। লেখাটি বিল মারুফের ফেসবুক পেজ থেকে নেয়া। বিভিন্ন আপডেট তথ্য পেতে Government Job Preparation Care আপনাদের সেবায় নিয়োজিত।